করে থাকেন আপনি? First floor. আপনি ওনার? আপনার নাম কি? Daughter of Sujit Pal. কোন ফ্লোরে থাকেন?
এবার অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে আবাসিকদের বাধার মুখে পড়ল বিধাননগর পুরসভা। বৃহস্পতিবার পুরসভার 36 নম্বর ওয়ার্ডের শান্তিনগরে এই নির্মাণ ভাঙার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। নির্দেশের পরই ঘটনাস্থলে যায় পুরসভার আধিকারিক। বিক্ষোভের মুখে পড়ে ফিরে আসেন তারা। শুক্রবার ফের সেই নির্মাণ ভাঙতে গেলে বাধার মুখে পড়েন কর্মীরা। শুক্রবার সকালে বাড়ির বাসিন্দারা দরজা আটকে বিধাননগর থানার পুলিশকে প্রবেশ করতে বাধা দেয়, ভাঙতে দেয় না বহুতলের বেআইনি অংশ। সল্টলেকের সুকান্তনগরে বাড়ি ভাঙতে রীতিমতো হিমশিম খেতে হলো বিধাননগর দক্ষিণ থানার পুলিশ ও বিধাননগর পৌর নিগমের আধিকারিকদের। এই বহুতলের বাসিন্দারা গেটে তালা মেরে দাঁড়িয়ে থাকেন ভেতরে। তাদের দাবি, তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, হঠাৎ করে কেন বাড়ি ভাঙতে এলো তারা? এরপর বিধাননগর দক্ষিণ থানার পুলিশ ও বিধাননগর পৌর নিগমের আধিকারিকরা গিয়ে উপস্থিত হয়ে কথা বলেন বাসিন্দাদের সাথে। দীর্ঘক্ষণ চলে আলোচনা। অবশেষে এদিন একাংশ ভাঙার কাজ শুরু হয়েছে। বাসিন্দাদের বোঝানোর চেষ্টা করছেন আধিকারিকরা। ঘটনায় প্রবল উত্তেজনা এলাকায়। ওই এলাকায় আগেও অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে। বছরখানেক আগে একটি ক্লাব ভাঙা নিয়ে উত্তেজনা ছড়ায়, তবে পরে সেই নির্মাণটি ভেঙে ফেলা হয়। ওই এলাকায় 333টি অবৈধ নির্মাণ নিয়ে মামলা চলছে হাইকোর্টে। সেই আবহে এই নির্মাণটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে আদালত।
হয়ে গেছে, কোর্টের নির্দেশে আমরা ভাঙতে এসেছি, সেই কাজটাই চালানো হবে। ওনারা বলেছেন যে ওনারা একটা অ্যাপিল করেছেন, কিন্তু সেটা এখনো আমাদের কাছে কাগজপত্র কিছু নেই। স্ট্যান্ডিং অর্ডার আমাদের গতকালকে যা ভাঙার রয়েছে তাই হবে। না, আমরা আগে নোটিশ সার্ভ করেছি, ওয়াল পেস্টিং হয়েছে, তার ডকুমেন্টেশন আমাদের কাছে রয়েছে এবং কেসটা গত 2 বছর ধরে মামলা চলছে। 2023-এ রিজন অর্ডারের বেসিসে হচ্ছে। সম্পূর্ণটা একদিনে ভাঙা যায়?
স্টে অর্ডার তো চাওয়া হয়েছে।
না না, আজকে কি শুরু হবে ভাঙার কাজ?
ভাঙার কাজ এখনো চলবে, যতক্ষণ না যদি স্টে অর্ডার না দেয় ততক্ষণ আমাদের ভাঙার কাজ চলবে।
আমরা কি করবো, আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের মরা ছাড়া তো কোনো উপায় নেই। তো ইনলিগাল তৈরি, এখানে তো পুরো বিল্ডিংই সেই অবস্থায় রয়েছে। তো এটা আমাদের মধ্যে পার্সোনাল তো কিছু হচ্ছে না, যেটার জন্য ভাঙা হচ্ছে। 2020-তে তৈরি হচ্ছিল, আমরা 2021 থেকে রয়েছি। হ্যাঁ, এই তো ভেতরে সব রয়েছে।
হ্যাঁ।
কালকে তো যখন এসে তখন আমরা সব কাজে ছিলাম পুরো। আমরা কি করবো, এখানে বসে রয়েছি।
কি করবো দাদা, কিছু তো করার নেই। এখানে যত বাড়ি দেখছেন না সবই ইলিগাল। এক রাতে তো বিল্ডিং হয়নি, সবাই দেখেছে। হঠাৎ করে চলে এসেছে উইদাউট নোটিশ। আমরা জানি না নোটিশ আছে কিনা, জানলে এরকম কেওস হতো না।
আর ভাঙাড়ি তখন বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, ওইগুলো ভাঙবো, তাহলে আমাদের মতন লোক ফাঁসবে না।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.